আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sazid studio official. কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো আজকে আসলে নতুন একটি ভিডিও নিয়ে। অলরেডি তুফানের ফার্স্ট টিজার রিলিজ হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় এবার Raihan rafi দ্বিতীয় একটি লুক রিলিজ দিয়ে Shakib khan এবং Mimi চক্রবর্তীর। যাই হোক, Shakib khan এবং Mimi চক্রবর্তীর যে লুকটি ছিল, এটি একটি আমার ব্যক্তিগত ধারণা, সেটি পার্টি গান কিংবা আইটেম গান থেকে লুকটি ক্লিক করা। যাই হোক, সব মিলিয়ে এই লুকটি দেওয়ার আমার মনে হয় ব্যক্তিগত দিক থেকে কোনো দরকার ছিল না, কারণ Shakib khanের লুকটি আমরা দেখেছি। এখানে নতুনত্ব যা Mimi চক্রবর্তী অ্যাড হয়েছেন, তো আমরা সবাই জানি Mimi সিনেমাটাতে আছে। তো Mimiকে যেহেতু টিজারে অন্যান্য যে আরও একটি লুক দিয়েছিল তুফান সিনেমার, সেখানে Mimiকে দেওয়া হয়নি। তো এরকম একটা সাদামাটা লুক Raihan rafi ভাই না দিলেও পারতো আমাদের মাঝে। ওনারা নায়িকা হাইট ছিল, হাইটে থাকতো, আমরা সিনেমাতে গিয়ে দেখতাম। যাই হোক, এই লুকটি Shakib khanের তুফান সিনেমার এই লুকটি সোশ্যাল মিডিয়ায় বেশি একটা ভাইরাল হয়নি, যেমনটা টিজারে কোটি কোটি ভিউ অলরেডি হয়ে গেছে, লাখ লাখ কোটি কোটি। সেই তুলনায় Mimi চক্রবর্তী Shakib khanের তুফান সিনেমার যে লুকটি দিয়েছেন, এটি তেমনভাবে সাড়া মেলেনি, সোশ্যাল মিডিয়ায় সাড়া পায়নি। তো Raihan rafi ভাইকে বলবো যে এরপর যে লুক বা টিজার দিবে যেন পূর্বের চেয়ে আরও ভালো হয় এবং সে মানুষ সিনেমা দেখার জন্য আগ্রহ হয়। পবিত্র ঈদুল আজহা সিনেমাটি মুক্তি পাবে। আর সবার দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।